আজ আটই আশ্বিন শুক্রবার। গতকাল পুরীতে যে ঝড়ের আশঙ্কা ছিল সেই কারণে অনেক ট্রেন ক্যান্সেল হয়ে গেছে এবং অনেক পর্যটক হোটেল ছেড়ে গাড়ি করে ফিরে গেছে, কিন্তু আমরা এখানেই থেকে গেছি, কারণ এখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা তো নিজেদের ঘরবাড়ি ছেড়ে এখান থেকে চলে যাবে না। তাই আমরাও মায়ের কাছে থেকে এসে ধাম জগন্নাথ ধামে বাবার কাছেই থেকে গেলাম। যাই হোক, তারা মায়ের আশীর্বাদে এবং জগন্নাথ দেবের কৃপায় এখানে ঝড়ে কোনো প্রভাবই পড়েনি। ঝড়ের পরের দিন সকালবেলায় তাই আমরা বেরিয়েছি সমুদ্রের ধারে পরিস্থিতি দেখার জন্যে। এখানে এসে দেখলাম আমাদের আগেই অনেক পর্যটক সমুদ্রের তীরে ভিড় করে ফেলেছে। সমুদ্র থেকে আমাদের হোটেল একদম সামনেই ছিল। আমরা অনেক রাত পর্যন্তই এই হোটেলের বারান্দায় বসেছিলাম ঝড় উপভোগ করার জন্যে, কিন্তু কিছুই আমরা উপভোগ করতে পারিনি। তবে সমুদ্রের ধারের দোকানগুলো বিকেল থেকেই বন্ধ করে দেওয়া হয়েছিল এবং পুলিশও এখানে রীতিমতো টহল দিচ্ছিল যাতে কোনো পর্যটক রাত্রে সমুদ্রে না নামে। প্রত্যেকটা লাইটই রাস্তার ধারে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সমুদ্রের ধারে লাল পতাকা গুজে রেড অ্যালার্ট জারি করা হয়েছিল। এখনো পর্যন্ত কিন্তু সেই লাল পতাকাগুলো দেওয়া আছে। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে এখানে কোনো ক্ষতি হয়নি এবং আমরা সকলে খুব ভালোই আছি। সমুদ্রে আজ সকাল থেকেই প্রচুর পর্যটক এসে ভিড় করেছে। সকালবেলা আকাশটা বেশ পরিষ্কার ছিল, কিন্তু বেলার দিকে আবার একটু বৃষ্টি হয়েছিল। যাই হোক, এই রোদ বৃষ্টির মাঝে আমরা দানা ঝড়ের পরের দিনটা সকলে মিলে কিভাবে উপভোগ করলাম সেটা দেখার জন্যে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা রাখছি সকলের ভালো লাগবে।
সমুদ্র থেকে ঘুরে আসতে আসতে আমাদের রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। সকাল সকাল বাজার থেকে নিয়ে চলে এসেছে ভেটকি মাছ ও চিংড়ি মাছ।
না না, এদিকে আলোটা পড়ছে দেখতে।
পুরী হলো এমন একটা জায়গা যেখানে যতদিনই থাকি না কেন যাওয়ার সময় মন খারাপ সকলেরই করবে, তাই আমাদেরও করছে। আর এই মন খারাপ থেকেই আমার শাশুড়ি মা আমাদেরকে কি বলছে শুনুন। এই কয়েকটা দিন রান্নাবান্না, খাওয়া দাওয়া, হাসি মজা, আনন্দের মাধ্যমে এত সুন্দরভাবে কেটে গেল যে আমার শাশুড়ি মা আজ আমাকে বলছে যে আর দুটো দিন বেশি থেকে গেলে হতো না। তাই আমি সবাইকে বলছিলাম যে দেখো মা কি বলছে, যে বাড়ির কথা এখন আর মনেই পড়ছে না, সবাই মিলে আর দুটো দিন বেশি এখানে থেকে গেলেই হতো। কিন্তু তা তো সম্ভব নয়, কারণ ছেলেদের স্কুল আছে, আমাদেরও সংসারে কাজ আছে। তাই যাই হোক, মন খারাপ নিয়েই আর একদিন থেকেই আমরা পুরী থেকে রবিবার দিন ফিরে যাব আমাদের বাড়ি তারাপীঠে। তবে প্রভুর টানে আবার আমরা খুব তাড়াতাড়ি আসব প্রভুর দর্শনে এই জগন্নাথ ধামে, মনে এই আশা নিয়ে রাত্রে খাওয়া দাওয়ার মাধ্যমে আমি আমার এই উপস্থাপনা আজ এখানেই শেষ করছি। আশা রাখছি সকলকে আনন্দ দিতে পারলাম।